ধারণা রাখিস? হ্যাঁ, আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
এই
হ্যাঁ, তুই জানিস আমি কি কি করছি?
এই তুই কি করছস?
আমি কি করি নাই?
এই তুই এত কিছু দাঁড়া দাঁড়া দাঁড়া, খালি বক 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 করেই যাইতেছস বেটা। বেটা কথা বলতে দে নাকি?
হ্যাঁ,
শুনলাম তুই নাকি মানে বাজিতে একেবারে স্বনামধন্য প্রধান্য হয়ে গেছো তুমি মিয়া।
এই বাজি জুয়া এইটা খেলে আমি তো সবই করে ফেলছি।
হ্যাঁ, ওরে বাবা, দেখছেন না অবস্থা, সে বাজিতে সব করে ফেলছে,
আমি যে কি কি পুরস্কার পাইছি তা তো তুমি জানোই না।
তাই নাকি?
অস্কার পাইছি, নোবেল পাইছি, এই যে কি যেন দিল কয়েকদিন আগে শান্তিতে নোবেল, নোবেল আগে একটা পাইছি, এখন আবার শান্তিতে নোবেল দেওয়ার জন্য আমার এই যে নমিনেটেড করছে, এটাও পাবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা দোস্ত, তাই সবই যখন পাইছেন, নোবেল পাইছেন, এইটা পাইছেন, সেইটা পাইছেন, তাই গোড়ার ডিমটা পান নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই যে অর্ডার দিছে রসুলপুর বাজারে, ওটা দিবে যাওয়ার সময় বলছে
আচ্ছা তাহলে
ঘোড়া ঘোড়াই ডিম পারে নাকি? হ্যাঁ, ঘোড়ার ডিম পাবো, শয়তানি করো আমার সাথে না?
ও তাহলে এটাও তো ভালোই বুঝছো, তাহলে ওই রসুলপুর থেকে তোমাকে দেবে আর কি নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
দিবে।
আচ্ছা দোস্ত, তুমি তো বাজিতে খুব সেই আর কি না?
হ্যাঁ হ্যাঁ সেই,
তাইলে আজকে তোমার সাথে একটা বাজি লাইগেই যাই।
হ্যাঁ লাগো। আমি মনে করো যে এমন কোনো বাজি নাই যে লাগিনি। এই যে আইপিএল খেলা চলে না, আইপিএল বাজি লাগছি, ওই জায়গায় আমি অনেক টাকা দিই।
হ্যাঁ
এই এলাকায় আমার মতো কেউ যেতে নেই।
দোস্ত দোস্ত থাম থাম, অত কথাবার্তা দরকার নাই। তুই বাজি তো অস্কর পাইছিস, লস্কর পাইছিস, সবই পাইছিস, ঠিক আছে। তাই আজকে তোর বাজির কেরামতি দেখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এদিকে আয়।
হ্যাঁ
ওই যেটা লোক দেখা যায়, ওই লোকটারে যদি টাস করে একটা থাপুর মারতে পারস, তাইলে মনে করবো তুই বাজি তো অস্কর পাইছিস, লস্কর পাইছিস।
হ্যাঁ,
কি কর
এইটা কি একটা বাজি হলো আপনারাই বলেন? হ্যাঁ, এটা কি বাজি? একজন মানুষ, এই একজন মানুষ মারা যায়?
ভাই হইছে, তুমি বুঝছি ওই বাজি টাজি তুমি পারবা না ভাই, আমার কাজ আছে তাই।
দাঁড়া, বাজি পারবো না মানে ফাইজলিমি করো। কয় টাকা দিবি?
আমার টাকাও দেওয়া লাগবে দোস্ত মানুষ, টাকাও দেওয়া লাগবে।
হ্যাঁ, বাজি ধরলে কিছু যেতে না, মানুষ কিছু যেতে না, বাজি ধরলে টাকা তো দে ভাই।
আচ্ছা দোস্ত, তোরে একশো টাকা দেবানি, যা।
একশো টাকা
আরে মার বেটা যা,
যাবো
আরে মার না,
যাবো।
আরে যা, ওরে যা মার, আরে মার,
এত ডিস্টার্ব করলে হয় নাকি? হ্যাঁ, আঠাশ একটা জিনিস,
আবার কি মার।
অসহায় মানুষ।
ওই তোরে বুঝছি, তোরে ফু দিতে হবে, এদিকে আয়।
আরে দোস্ত রাকিব, তোরে কোথায় খুঁজি রে তাই বল? তোরে আমি ফেসবুকে খুঁজছি, টুইটারে খুঁজছি, সব জায়গায় তোরে খুঁজছি। খুঁজতে খুঁজতে আমি পাগল, বাড়ি যেয়ে তোরে জিজ্ঞেস করলাম, বলে যে রাকিব নাই, আর তুই এই জায়গায় বসে পেপার পেপার।
বেড়ায় মজা বুঝবো কতক্ষণ পর।
আমাকে রাকিব মনে হয়? আমি রাকিব।
ভাই আসলে আসলে হয়েছে কি, রাগেন না, আমার একটা বন্ধু আছে, হ্যাঁ একদম হুবহু চেহারা, আমি ওরে মনে করে আপনার ইস লাল হয়ে গেছে, কিছু মনে করে না ভাই, সরি সরি ভুল হয়ে গেছে, বসেন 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 বসেন, আমার সরি ভাই ভুল হয়ে গেছে। দেখিস কেরামতি,
হ্যাঁ দেখলাম তো দোস্ত কেরামতি।
তাই দাও বা টাকা দিবা না?
কি ও টাকা দেওয়াই লাগবে?
বা
আরে বেটা, তোর টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে তোর টাকা, দেওয়াই লাগবে।
না, আমার টাকা মানে আমার টাকা, তোমার টাকা ওই যেটা হচ্ছে ওইটাও আমার টাকা, এবার দাও।
তাই দোস্ত এটা ঝামেলা আছে, মানে আমার কাছে তো দুইশো টাকার একটা নোট, তাই এখন বাকি তো নাই, তোর কাছে বাকি আছে?
না আমার কাছে তো বাংটি নাই।
তাইলে এক কাজ কর, ওই তোর দুইশো টাকাই তোর।
দুইশো দাও, দুইশো টাকাই আমার দাও। তাই
হয় দোস্ত এমনি না, ওই লোকটারে যদি আবার টাস করে একটা থাপুর মারা মারা, দুইশো টাকাই তোমার।
তাহলে চিনি না জানি না, একবার তোর জুতোটা দে আমারে। এখন মার আমার মুহি মার।
তোবা তোবা, এ বন্ধু মানুষটা কি এই মারা যায়?
তো উনারে আমি কয়বার ঠাকুর মারবো?
আরে ভাই তুমি তো আগেই বলছো তুমি বাজিতে সেই, তাহলে মারো, আবার মারো।
আচ্ছা আচ্ছা দুইশো টাকা তো, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দুশো টাকাই তোমার। হ্যাঁ মাইরি দাও। আরে যা বেটা, আরে যা। এই দোস্ত দাঁড়া, এদিকে শোন, ওই সেবের তো যখন নাকি বেটা রাস্তা ঘুরিয়ে মারছস, এইবার বেটা রে বুঝছস এত জোর সে মারবি যেন কান্দে জিলাপি বেরিয়ে যায়।
আচ্ছা দাঁড়া।
ব্রহ্মা
আরে রাকিব, কিছুক্ষণ আগে তোর মতো একদম হুবহু তোর মতো দেখা যায় একজন, এমন একটা থাপড় দিছি, আরে কান মান লাল হয়ে গেছে, নাক দিয়ে জিলাপি বেরিয়ে গেছে। এই কি যে অবস্থা রাকিব, তুই বলিস না কোন জায়গা থাকিস, তোর কত জায়গা খুঁজি আমি কোনো জায়গা খুঁজে পাই না। কি
আমাকে রাকিব মনে হয়?
হ্যাঁ হ্যাঁ তুমি তো রাকিব।
আমি রাকিব। আমাকে ফেসবুকে খোঁজো, আমাকে ইউটিউবে খোঁজো, আমাকে ইউটিউবে খোঁজো না, আবার আমাকে টয়লেটও খোঁজো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই না? হ্যাঁ,
আরে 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 আরে
ভাই কি হয়েছে কি হয়েছে? ও সিটার বাটপার।
চোর, চিটার, চিটার, চিটার।
ওরে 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 ওরে। বন্ধু, ওই আমি তো বাজি লাগছি, জিতেও গেছি। হ্যাঁ তাহলে এখন আমার ওই টাকাটা দেও আর কি,
হ্যাঁ টাকা দেওয়াই লাগবে।
বাজির টাকা দিবা না?
ও এতক্ষণ পর যে ওই যে বাজি তোমারে কেরামতি দেখাই দিল,
এটা কি আমার দোষ? হ্যাঁ কোন আপনারা? ও আমার সাথে বাজি ধরছে, আমি আমার কেরামতি দেখাইছি, হ্যাঁ হ্যাঁ কেরামতি দেখাইছি, আমার কি দোষ কোন?
বুঝছি তোমার এই সোজা আঙ্গুলে কাজ হইবে না। তাইলে ও ভাই ও টাকা চাই।
না ওনার আর ডাকিস না, যে মার দিছে পার মাজা দুইটার মাঝখানে এরকম এরকম করে ব্যথা। বন্ধু
কও।
ওই একটা জিনিস বুঝলাম না, একজন মানুষের কয়টা হাত হইতে পারে?
হ্যাঁ কে সকলে জানে ভাই, কয়টা হাত হয় একজন মানুষের? দুইটা, দুইটা নাকি?
কয়টা হাত? দুইটা না?
হ্যাঁ।
আমার যখন উনি কুতাইলো আমি চারটা হাত পাইলাম কে?
ওরে বাবা, সাইড হাত পাইছো দোস্ত।
হ্যাঁ,
ব্যাপার হয়েছে কি, এই আসলে বাজি টাজি ধরা হচ্ছে হারাম, এই জন্য আল্লাহ পাক বিরাজি হইয়া ওই ফেরেস্তা পাঠাই দিছে। ওই লোকের দুই হাত আর ফেরেস্তার হইলো দুই হাত, হে কয় হাত হইলো? চার হাত।
ফেরেস্তার মার খেলাম শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আমি যাইতেছি হইলো ওই যে রসুলপুর, ওই তোমার ফরিদপুর থেকে আগত জঙ্কা শিল্পগোষ্ঠী একটি অনুষ্ঠান রয়েছে, সে সেখানে দেখার জন্য।
আচ্ছা বন্ধু, তুমি যাও কই?
শুধু এই না, আবার ওই যে আমাদের সাবেক সাইমুম শিল্পগোষ্ঠীর সঙ্গীত পরিচালক রয়েছেন।
ও আচ্ছা, ওনা ভালো মানুষ না?
হ্যাঁ
যারা গেছে সবাই ভালো মানুষ না?
হ্যাঁ,
আমি একটু ভালো মানুষের কাতারে যাবো, আমারও নিয়ে চলো।
চলো বন্ধু।